ও বাজি, আই সহ্য করি না পারি, আই বুঝাই না পারি, নিজরে নিজে বুঝাই না পারি রাই।
ও ভাই বা হ্যাঁ
আই সহ্য পারি, আর সহ্য করি না পারি রে।
দোস্ত, এই দোস্ত, ও বাবলে তুই কে এটা বলবি হাঁদর উড়ো
এবার হ্যাঁ ও ভাই নগই আই মনদালা মনদাপ দিতে যাইলাম, তোরা আবার আর গিলে ডিস্টার্ব করতে এসে তাই আসছি দিয়ে সাগরের মাঝে চাপ দিবে লাই।
ইয়া তো তুই যা
আই বাইসতাম না, আর বাইসতাম না নগর। ও আল্লাহ,
তো তুই বাঁচি তো মনে নহর হইতে তোরা আয় আসল তোর তুই তুই ওটা জিবি সিয়াং কুড়া তুই ফেলাই না পাইতে না ভাই তোরা এসার তো দেইতে তুই কুনিয়ানত বইবে হাঁদর তোরা কি হাঁদর হইতে
ওই বহুত বড় সমস্যা, বহুত বড় সমস্যা।
কি বড় সমস্যা তোরা হনে কুড়ে হইছে না
না না করে না হরে, ইয়ে তো বড় সমস্যা।
তো পকেট মারি টিয়া ফেলাই দে না
নয় টিয়া না লয়, ইয়ে তো ডর সমস্যা।
ওটা কি ডর সমস্যা ওটা তোর আম্মার তো হন অসুখ হইতে না
ওরা আর আমার তো অসুখ হইতো না, ইয়ে তো ডর সমস্যা।
তুই হন্ডিকা ডর সমস্যা ওটা হন তোর বউ গিয়ে দে না
ওরা ইয়ে তো ডর সমস্যা।
ও বাপ ওটা ইয়ে তোর ডর সমস্যা তোর ইয়া হলো ডর সমস্যা ইয়া হলো ডর সমস্যা তুই হইলে ডর সমস্যা দাও ভাই কুলি হস না কা
ও ভাই, এ আজ 4 তারিখ তো আসছিল, এতক্ষণে তো আসছিল, গত বছর একশো আসছিল দে।
4 তারিখ কি আসছিল দে ওটা আমি তো কিছু না বুঝলাম ভাই।
ও ভাইয়া নাই দে।
গত বছর তাহলে এই সময় তো আসিল।
ও ভাই রে ভাই,
ওটা এত সমস্যা এত সমস্যা কি হইয়ে দিয়াম বুনো হই আর তুই বাইরে ভাই মারত না আবার
ও ভাই, হ্যাঁ
এই বেড়াক বেড়াক কি সমস্যা তোরা এটা? ও ভাই ওই আদর কা
ইতের হান্দানি তো মান্য ফারিদ দে বেড়া আয়
তুই তাহলে তামাই তেসো দে ইতারে।
ইতে কেলা হান্দরা হই না আরি ইতে শুধু ইয়া হইলে হদিয়া তোর ডর সমস্যা ইয়া হইলে হদিয়া তোর ডর সমস্যা কি সমস্যা ইয়া নিতে না হয় শুধু হান্দা থাকে।
এ তোর সমস্যা গান কি ওরা
ও ভাই রে ভাই,
ভাই দিয়ে তো বুঝিলাম শোন আমাতে
এই 4 তারিখ ছিল আমার মা গো, গত বছর এমন সময় ছিল আমার মা গো, এ গণভবনের বিষয়টি বাইরে গেছে আমার মা গো, সেনাবাহিনীও ছিল আমার মা গো।
ও ভাই তুই এঙ্গেরি হাতে তো সুকুত পানি কেন ওড়ো।
পানি ফুরাই গিয়ে দেখান যায় বেকিং সাগর গিয়ে দে।
ও ভাই রে ভাই
এ পুলিশ ছিল আমার মা গো, ইন্ডিয়া চলে গেল আমার মা গো, আর ফিরল না আমার মা গো।
পুরো হার হতা হতা হন মাগো হড়ে পিছত তুই কি কি হল
আমার বুবু জান গো, আমার আরে তিন কইরা চইলা গেছে মা গো, অস্ত্র ছিল মা গো, হেলিকপ্টারে উঠলো গো, গেছে গেছে মা গো, আর না আসলো মা গো।
ওটা ইতে হার হতা কইতো স্যার, আইতে কিছু না বুঝি।
ও মারে, এটা আর ভাই তাই
তুই বুঝছস
স্বৈরাচার হাসিনার হতা হতে পারলা। ও মার ইবেলা হাতত দে তুই ওটা তো।
তো? এই ব্যাগি তো তুই কেন করে গালসিরা পরে ওটা
এই 17 বছর আর বউ স্বাধীনভাবে চললি, হাই ফির গি গর্গি, এখন তো আর এতিমগি গো এতলাই।
আচ্ছা, এবার নাম বেশি বেশি হালি দে। ও ক্ষমতা তো লিংতি ফালি দে। ওটা এবারে তো ছাত্র জনতা দৌড়াইয়ে 5 তারিখ ছাত্র জনতা দৌড়াইয়ে, তুই নাহলে হাতত দে নাকি?
ইয়া বলে খুশি 25 আগস্টের 5 তারিখ সরকারি ভাবে ঘোষণা দিল আমার মা গো।
ও ছুটি দিয়ে তো ইউনুস সরকারে ছুটি দিয়ে হালিয়া 5 তারিখ মানে ইউনুস সরকারে আর বিয়া গুণের দাওয়াত দিয়ে মানিক মিয়া নিয়ম মাঝে এরে বাংলাদেশের যেদুন সাংস্কৃতিক সংগঠন, আপামর জনতা, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, যত ডইলা মানুষ আছে বাংলাদেশের ব্যাগ গুণ যাইব।
হ্যাঁ ও হড়ে হ্যাঁ
সকাল হইতে মানুষ এটা ফুরাইব।
ওটা এটা হারারও দিয়ে নাকি?
আর ব্যাগ গুণের দিয়ে
তোরা বাজে আর তো যাইবে হন পথ না, আর একটা তোরার পরে লই যাগই।
ও বাজি ট্রেন দিয়ে দে, ট্রেন ট্রেন।
আমি তাহলে চল চল ট্রেনে যাই, চল চল চল।
ও চল চল।
তলিয়া তুই দল ফাল্টা হলতে নাকি?
ও এখানে তো তোরা দলত বেড়া।
ও এই এই আর না।
ও দেখাই স্যার না বেড়াই।